আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনাদের কাছে নিয়ে হাজির হলাম চারটি মডেলের ফোটন পিকআপ গাড়ি আপনাদের পছন্দের। এক টন সাড়ে নয় ফিটের এবং সাড়ে দশ ফিটের সোয়া টন গাড়ি, বারো ফিটের ইসুজু ফোর জিবি ইঞ্জিন এবং হাওয়ার ব্রেক রয়েছে, চোদ্দো ফিটের গাড়ি রয়েছে। তো আপনারা যারা জানতে চাচ্ছেন কিভাবে নেবেন, এটা আপনারা কিস্তিতে নিতে পারবেন, সেমি ক্যাশে নিতে পারবেন। আর ইন্স্যুরেন্স এবং নাম্বার সকল খরচ কোম্পানি বহন করবে, আপনাদের এক টাকাও লাগবে না। আপনারা শুধু ছোট গাড়িগুলো তিন লাখ তিরিশ জমা দিয়ে নিতে পারবেন, আর বড়গুলো পাঁচ লাখ সত্তর হাজার টাকা জমা দিয়ে নিতে পারবেন। তো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন আর দেরি না করে এখনই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিন নাম্বারে কল করুন বিস্তারিত জানার জন্য। একদম সহজ সিম্পল ভাবে কোম্পানি আপনাকে দিচ্ছে। আপনার তিন লাখ তিরিশ হাজার টাকা থাকলে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারতেছেন। এ সুযোগ আপনারা শুরু করুন ব্যবসাটা, কারণ তিন লাখ টাকা থাকলে কিন্তু আপনি যে কোনো ব্যবসা করতে পারবেন না। আপনার গাড়ির ব্যবসাটা কিন্তু গাড়ির চাকা ঘুরবে, পকেটে টাকা ঢুকবে। তো এই লাভজনক ব্যবসায় এখনই শুরু করুন এবং পরিবারকে নিয়ে সচ্ছলতা লাভ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ছয়টা ফ্রি সার্ভিস রয়েছে, দুই বছর ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে এবং।